মেলা থেকে এই টুকরাটা আমি একশো বিশ টাকা দিয়ে কিনেছি, আর একশো বিশ টাকা দিয়ে মা মেয়ে কিন্তু সুন্দর মতো দুটো ড্রেস বানিয়ে ফেলেছি। মেয়ের জন্য সুন্দর একটি ফ্রক মেক করে দিয়েছি, আর আমার জন্য হচ্ছে একটি কাপ্তান বানিয়েছি। কাপ্তানটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেজন্য ভাবলাম আমিও বানিয়ে নিই। তো দুইজনের জন্য কিন্তু বানিয়ে নিয়েছি এই সামান্য কাপড় দিয়ে। তো প্রথমেই হচ্ছে কাপ্তানের উপরের হচ্ছে কুটিটা আমি কেটে নিলাম। সবসময় আমি হচ্ছে শোল্ডার তারপর বডি যে মাপটা নিয়ে থাকি সেই মাপ অনুযায়ী কিন্তু কেটে নিয়েছি। কুটিটা আমি লং রেখেছি হচ্ছে পনেরো ইঞ্চি, আর গলাটা কিন্তু আমি এখন কাটবো না। গলাটা যেহেতু আমি পেস্টিং ব্যবহার করব, যখন সেলাই করব তখনই কিন্তু পেস্টিংটা কেটে নেব। আর এই কাফতানটা কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা এই গরমের মধ্যে কিন্তু এই কাফতানটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো কিন্তু একদম ইজি। আমি যেহেতু সামনে গলাটা ভি কাটিং দেবো সেজন্য হচ্ছে সেলাই সময় কেটে নেব। আর এটা হচ্ছে একটু উঠানো গলা দিয়েছি, গোল গলা। তো আমি চড়া রেখেছি আড়াই ইঞ্চি আর নিচে রেখেছি তিন ইঞ্চি। তো আমার কুটিটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিচের পাটটা কেটে নেব। আর কুটিটার যে মোস্ট কাটিংটা সেটা হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন, কুটির নিচ থেকে উপর পর্যন্ত আমি কিন্তু তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, আর সাইডে হচ্ছে হাফ ইঞ্চিতে রেখে তারপর কিন্তু কোনাকুনি দাগ কেটে নিয়েছি। এই কাপ্তানের মূল হচ্ছে এটাই। আর এই তো দেখতে পাচ্ছেন নিচে যে কাপড়টা আমি কেটেছি ঘেরের জন্য, সেটাই কিন্তু ওই তিন ইঞ্চি যে আমি বাদ দিয়েছিলাম সেই তিন ইঞ্চিতে হচ্ছে সামনেরটা বড় রাখতে হবে। আর পিছনের কাপড়টা কোনো রকম ঝামেলা নেই, পিছনেরটা যেমন আছে তেমনই থাকবে। আর এখন হচ্ছে আমি হাতিটা কাটিং করে নিচ্ছি। হাতাটা হচ্ছে আপনারা পাকিস্তান হাতা অথবা হচ্ছে মাইক হাতা বা অনেকে ঢোলা হাতা বলে থাকেন, যে যেটাই বলেন না কেন, আমি হচ্ছে মুখের সামনে একটু ঢোলা রাখবো আর হচ্ছে থ্রি কোয়ার্টারই রাখবো। আমি হাতা হচ্ছে লম্বা রেখেছি পনেরো। আর এই তো হাতা কাটিংটা আমি হচ্ছে আমার মতো করে আমি কেটে নিয়েছি। সবসময় তো আপনাদের সাথে শেয়ার করা হয় সম্পূর্ণ ভিডিও, সেজন্য এখন আর মাপটা আপনাদের সাথে বলছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিংটা করেছি, এভাবে কিন্তু হাতাটা কাটিং করে নেবেন। আর গলাটা হচ্ছে আমি ভি ডিজাইন কাটবো, মানে ভি গলা দেবো, সেজন্য হচ্ছে আমি নিচে নিয়েছি হচ্ছে সাড়ে ছয় আর সাইডে রেখেছি সাড়ে তিন ইঞ্চি। আর এভাবে হচ্ছে কোনাকুনি দাগ কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে আর একটু ছড়িয়ে দিতে পারেন, তাহলে গলাটা একটু ছড়ানো হবে। তো আমি হচ্ছে ভি এর মতোই কিন্তু কেটে নিলাম। আর এই তো আমার পেস্টিংটা কাটা হয়ে গেছে। আর এখন হচ্ছে সেলাই করে নেব। বাড়তি যে কাপড়টা আছে টুকরো কাপড়, সেই কাপড়ের উপরে কিন্তু পেস্টিংটা বসিয়ে সেলাই করে নেব। আর আমার কিন্তু তেমন একটা কাপড় ফেরে নেই, সেজন্য হচ্ছে আমি মাঝখানে কিন্তু জোড়া দিয়ে নিয়েছি। সেটা তো কাপড়ের নিচেই থাকবে, দেখা তো আর যাবে না, তাহলে কোনো প্রবলেম নেই। তো তো এই তো কাপড়ের উপরে পেস্টিংটা বসিয়ে তারপর হচ্ছে আমি ঘুরিয়ে সেলাই করে নেব। যারা গলা কাটিং জানেন, যারা সেলাই করতে জানেন তারা তো জানেনই। আমি হচ্ছে এখন এভাবেই সেলাই করি, আমার কাছে এভাবে ভালো লাগে। আগে হচ্ছে আমি গলাটা জামার আগে কেটে নিতাম, তারপরে হচ্ছে আমি গলাটা বসাতাম। তো এখন দেখি এভাবে আমার কাছে ভালো লাগে, সেজন্য এভাবে করি। আমি কিন্তু এক এক সময় এক এক রকম কাজ করে থাকি, তবে যেটা সব থেকে ইজি মনে হয় সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে গলাটা সেলাই করে নিচ্ছি। তো গলাটা সেলাই হয়ে গেলে তারপর কিন্তু আমি জামার সাথে অ্যাডজাস্ট করে নেব। আর এই তো হচ্ছে আমি গলাটাই কিন্তু সেলাইও করে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে আপনি গলাটা উপরে বসিয়ে লম্বা একটা সেলাই করে নেবেন, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে যদি সেলাই করেন তাহলে কিন্তু সেলাইটা আপনার পারফেক্ট হবে।
আর অনেকে হচ্ছে আয়রন করে নেন, আয়রন করলেও কিন্তু বসে থাকে। আমি জাস্ট আয়রন করিনি, আমার ঝামেলাটা ভালো লাগছিল না, সেজন্য আমি হচ্ছে এভাবে সেলাই করে নিয়েছি। আর এভাবে হচ্ছে পেস্টিংটা অপর পাশে নিয়ে তারপর হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে গলাটা বসে থাকবে। তো এই তো আমি সামনে গলাটা কিন্তু লাগিয়ে নিয়েছি, তারপর কিন্তু পিছনে গলাটাও হচ্ছে লাগিয়ে নেব। আর পেছনে গলাটা হচ্ছে আমি হচ্ছে লেস সিস্টেমে দেবো, মানে কাপড় দিয়ে হচ্ছে আমি পাইপিং করে দিচ্ছি, তাহলে আর গলাতে পেস্টিং লাগানোর ঝামেলা লাগবে না। আর আমি কিন্তু দুই পাট করে তারপরে কিন্তু এই লেসটা ব্যবহার করে থাকি। তো কাপড়ের লেসটা লাগানোর পরে ঘুরিয়ে সিলিয়ে নিয়েছি, তারপর কিন্তু প্রত্যেকটা কাট করে দিয়ে তারপর কিন্তু পাইপিনের কাপড়টা সিলিয়ে নিলেই হয়ে যাবে। আর এখন যে সেলাইটা করছি এটা হচ্ছে কুচির জন্য, সামনেরটাই আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে কুচি দিতে পারেন, অথবা আপনারা হাতে যেভাবে কুচি দেন অমনও দিতে পারেন। আমি হচ্ছে এভাবে হচ্ছে সুতা দিয়ে সিলিয়ে, মানে বড় স্টেচ করে সিলিয়ে তারপর এক সুতা টান দিলে কিন্তু এই কুচিটা হয়ে যায়। তারপরে এই তো আমি হচ্ছে সামনের পাটটা এভাবে পেছনে দিয়ে উপরে কুচির অংশটা রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। আর এটা আমার কাছে ভালো লাগে, আর এমনি তো হাতে কুচি দিয়ে করলে সেটাও ভালো লাগে, যে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন। তবে আমি কাফতানের মধ্যে দেখেছি এভাবে অনেকে দিয়ে থাকে, সেজন্য হচ্ছে আমি এভাবে দিয়েছি। আর এভাবে আমার কাছে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো যার যার পছন্দ অনুযায়ী কিন্তু কুচিটা দিয়ে নিতে পারেন। তো সামনেরটা তো আমি কুচি লাগিয়ে নিচ্ছি, তারপর সেমভাবে কিন্তু পিছনের পাটটাও আমি হচ্ছে কুচিটা এভাবে সেলাই করে নিয়েছি, তারপরে কিন্তু আমি বডির পাটটার সাথে লাগিয়ে নেব। আর এটা লাগানোর পরে হচ্ছে আমি সামনের পাটটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেমভাবে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডাবল সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে আমি হাতা সেলাই করে নেব। আর হাতা সেলাইয়ের আগে হচ্ছে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি। অনেকে হচ্ছে এই সাইড সেলাইয়ের আগে হচ্ছে হাতাটা লাগিয়ে নেন, দেন হচ্ছে হাতা থেকে ধরে তারপর হচ্ছে আপনি জামার সাইডটা একসাথে সেলাই করে নেন, ঝামেলা হয় না। তো আমার কাছে মনে হয় ওভাবে থেকে এভাবে ভালো লাগে, মানে এভাবে দিলে জামার হাতাটা কিন্তু অনেক সুন্দর বসে থাকে, সেজন্য আমি সবসময় চেষ্টা করি সুন্দর মতো হচ্ছে এভাবে সেলাই করার। আর এই তো আমি হাতার সাইডটা সেলাই করে নিচ্ছি, তারপর নিচে যে অংশটা থাকে সেটা আমি কিভাবে সেলাই করছি সেটা দেখিয়ে দিই। তো তালপাটটাও হচ্ছে আমি কেটে নিয়েছি, আর নিচে যে অংশটা আছে সেটা হচ্ছে অনেকে পিকু করে নেন, যেহেতু আমার পিকু মেশিন নেই সেজন্য কিন্তু আমি হাতেই পিকু করি। আর এটা কিন্তু অনেক সুন্দর লাগে, বোঝাই যায় না যে পিকু করিনি। প্রথমে হচ্ছে আমি এক পাট কাপড় এভাবে সেলাই করে নেওয়ার পরে এই পাটটাকে আবার উল্টিয়ে আরেকটা সেলাই দিই, আর এই সেলাইটা দিতে আপনার দেরি হতে পারে, সেজন্য আমি স্টেজটা বাড়িয়ে দিই। তো এটা সেলাই হয়ে গেলে আমি হাতাটা হচ্ছে জামার সাথে লাগিয়ে নিয়েছি, নিচেরটা সেলাই নিয়েছি। আর এখন হচ্ছে মেয়ের ফ্রকটা বানিয়ে নিয়েছি। মেয়ের ফ্রকটা আপনাদের সাথে কাটিংটা আজকে আর শেয়ার করিনি, সেলাইও কিন্তু পুরোটা শেয়ার করবো না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এরকম একটি ফ্রক আমি আবার যদি মেক করি তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আমি আমার মেয়ের জন্য যে ফ্রকটা বানাচ্ছি এটা কিন্তু বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগে। আর আমি জামার জন্য যে ফিতাগুলো বানিয়ে থাকি সেটা কিন্তু এভাবে হচ্ছে আমি সেলাই করে তারপর হচ্ছে ঝাড়ুর কাঠি দিয়ে তারপর উল্টিয়ে নিই। অনেকে হচ্ছে সুই সোজা দিয়ে উল্টিয়ে নেন, যে যে যেভাবে পারেন, তবে আমি কিন্তু সবসময় ঝাড়ু কাঠিটা ইউজ করি। তো এই তো হচ্ছে আমি ডাবল পাট করে বডিতে তারপর হচ্ছে মেয়ের জন্য এভাবে সেলাই করে নিচ্ছি। এই ফ্রকটা বানানো কিন্তু অনেক ইজি, তবে ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, ভিডিওটা লং হবে সেটা তো বললামই। তো এই তো তারপর একটা চাপ সেলাই দিয়ে নেবো, তারপর কিন্তু নিচের ফ্রকের হচ্ছে কাপড়টা লাগিয়ে নিলেই তাহলে কিন্তু সেলাই শেষ। এই ফ্রকটা আপনি কিন্তু চোখের পলকে বানিয়ে নিতে পারেন, জাস্ট হচ্ছে কাটিংটা যদি পারফেক্টলি করতে পারেন। তো এই তো মা মেয়ে হচ্ছে ফ্রকটা বানিয়ে ফেলেছি। আর এই তো যে রশিটা দেখছেন এটা হচ্ছে যে আমার পেছনে ভাবলাম একটা ফিতা দিয়ে দিই, যেহেতু কাপড় ফিরেছে ফিতা দিলে ভালো লাগে। আর এই তো আমার কাপ্তানটা বানানো হয়ে গেছে, তারপরে এই তো মেয়েরটাও হচ্ছে বানানো শেষ।
তো একশো বিশ টাকা দিয়ে যদি দুইটা ড্রেস এভাবে বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছে, বিশেষ করে মেয়ের ফ্রকটা অনেক বেশি ভালো লেগেছে আর আমারটাও আমার কাছে কাপ্তানটা বেশ পছন্দ হয়েছে। এই কাপ্তানের মধ্যে যদি আপনার এক কালার কাপড় দিয়ে লেস ব্যবহার করে বানান তাহলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমি যেহেতু ঘরেই পরবো সেজন্য কিন্তু কোনো রকম লেস ব্যবহার করিনি। তো মা মেয়ের ড্রেসের মধ্যে কার কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।